এর আঘাতটা আমার মনে হয় কি এই যে জায়গাটা হয়েছে। এটা শঙ্করটোলা ঘাটে মানে মৃত অবস্থায় দেখা গেছিল। সেই মুহূর্তে একটা ফোন আসে, আমরা ফোন মারফত জানতে পারি যে আজকে একটা ঘড়িয়াল শঙ্করতলা ঘাটে মোড়ে মানে ভেসে উঠেছে। তো খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ছুটে যাই সেখানে, বন দপ্তর ছুটে যায়। তো ছুটে গিয়ে আমরা ওটাকে উদ্ধার করে নিয়ে এসেছি। তো উদ্ধার করার পরে এখন ওটাকে আমরা পোস্টমর্টম করব, পোস্টমর্টম করে ওটাকে আমরা ডিসপোজ করব।
এটা কি নর্মাল ডেথ হয়েছে নাকি কেউ মেরেছে, কি কি জানা যাচ্ছে?
না, সেটা এখন আমি বুঝতে পারছি না, এটা নর্মাল ডেথ না কি কেউ মেরেছে সেটা বোঝা যাচ্ছে না। সেটা যখন আমরা পোস্টমর্টম করব সেখানেই ধরা পড়বে অ্যাকচুয়ালি ও কীভাবে মারা গেছে।
যদি কোনো কেউ যদি এই ধরনের ঘটনা অনেক সময় দেখা যায়, ওয়াইল্ড লাইফ দেখতে পেলে সাপকে যেমন মারছে অনেকেই, কুমিরকেও মারতে পারে হিংস্র প্রাণী হিসেবে, সেক্ষেত্রে কী ব্যবস্থা থাকবে?
না, এ একদমই হিংস্র প্রাণী নয়, এ মানুষকে কখনোই অ্যাটাক করে না। একে বলাই হয় মেছো কুমির। এ অ্যাকচুয়ালি মাছ মাছ মানে মাছটাই পছন্দ করে, মাছই খায়। তো সেক্ষেত্রে পাবলিকের উদ্দেশ্যে একটাই বলবো, ভয় পাওয়ার সেরকম কিছু নেই। এ মানুষকে কখনোই ক্ষতি করে না, ও মাছ খেয়ে ও ওর মতন জীবন যাপন করে।
এটা কত বড় ছিল, ক বছরের এটা মনে হচ্ছে?
এটা ক বছর বলতে এটা ম্যাচুরিটি হয়নি এখনো, ম্যাচুরেট মানে এর আসেনি।
কি করবেন একে?
একে আজকে আমরা পোস্টমর্টম করবো, তারপরে একে ডিসপোজ করে দেবো।
মেসেজ দিচ্ছেন সোশ্যাল, মানে কি মানুষকে?
ধন্যবাদ।
পাবলিকের উদ্দেশ্যে এটাই বলবো যে আমাদের মানে মালদাতে মানে গঙ্গা যেহেতু আছে, গঙ্গায় শুধু যে ঘড়িয়াল আজকে এসছে সেটা নয়, এর পাশাপাশি আমাদের গঙ্গাতে ডলফিন, ঘড়িয়াল, কুমির, অনেক সময় কচ্ছপও পাওয়া যায়। তো যেটা জীবিত আপনারা দেখতে পাচ্ছেন সেটাকে যখন ও জীবিত ওকে ওর মতন ছেড়ে দিন, আর যেটা মৃত তো আমি বলবো সবাইকে যখন দেখতে পাচ্ছেন সেটা মৃত, তো আপনারা সেটাকে নিয়ে বেশি উত্তেজিত হবেন না। আপনারা সঙ্গে সঙ্গে ফরেস্ট ডিপার্টমেন্টকে খবর দিন বা আপনাদের লোকাল পুলিশ স্টেশনে খবর দিন, আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেব।
ধন্যবাদ।